আপনি বলুন, আপনি প্লিজ করুন প্রশ্ন।
এসডিজির থার্টিন
সেমিনারের ফোকাল থিম হচ্ছে innovative approaches in geographic research. So contemporary সময়ে আমরা এমন একটা মডেল প্রেজেন্ট করতে চাইছি এটা আমাদের এসডিজি গোলসগুলোকে সাপোর্ট করবে। আমাদের সেভেন্টিন এসডিজি গোলসের মধ্যে আমাদের দুটো বিষয় মনে হয়েছে যেটা আমাদের মডেলের মেন থ্রাস্ট, সেটা হচ্ছে এসডিজি সেভেন এবং এসডিজি এইট। এসডিজি সেভেন হচ্ছে affordable and clean energy and S D G eight হচ্ছে decent work and economic growth. So এই দুটোকে আমরা কিভাবে কোলাবোরেট করে সমাজের ক্ষেত্রে কল্যাণকর হিসেবে উপস্থাপন করতে পারবো ফর বেটার সাস্টেনেবল ফিউচার, সেটাই আমাদের মেন মডেল। আমরা এখানে একটা ফ্লো দেখিয়েছি যে কিভাবে ওয়েস্টটা আমাদের সমাজের ক্ষেত্রে ওয়েলথে পরিণত হচ্ছে। সেই জন্য আমাদের মডেলের ক্যাপশনই হচ্ছে from waste to wealth, energy creation for sustainable future. তো আমরা এখানে দুটো দিককে দেখাচ্ছি, একদিকে রয়েছে আমাদের ডিসপোজাল ওয়েস্ট এবং অন্যদিকে রয়েছে আমাদের নন ডিসপোজাল ওয়েস্ট। তো ডিসপোজাল ওয়েস্ট যেগুলো আমাদের সহজে মাটির সঙ্গে মিশে যায়, সেগুলোর সঙ্গে আমরা কেঁচো মিশিয়ে ভার্মি কম্পোস্টিং করতে পারব। সেই ভার্মি কম্পোস্টিংয়ের ফলে যে অর্গানিক ফার্টিলাইজারটা তৈরি হয় সেটাকে আমরা ভার্টিক্যাল এগ্রিকালচারে প্ল্যান্ট গ্রোথের ক্ষেত্রে ইউজ করতে পারছি। সেই অর্গানিক ফার্টিলাইজারটাকে আমরা বাজারে বিক্রি করে কিছুটা আর্ন করতে পারবো। আবার এই ভার্টিক্যাল এগ্রিকালচারের ফলে যে শস্যগুলো উৎপন্ন হবে সেগুলো অনেক বেশি ফ্রেশ হবে আলাদা শস্য থেকে, তো সেটাকে আমরা বাজারে বিক্রি করলে অনেক বেশি আয় করতে পারবো। আবার ওই ওয়েস্টের সঙ্গে আমরা গোবর মিশিয়ে বায়োগ্যাস তৈরি করতে পারবো, যেটা আমাদের এলপিজি সাবস্টিটিউট হবে। সেই জন্য আমাদের একটা মোটো হচ্ছে রান্নার আবর্জনা থেকে হবে রান্নার গ্যাস, তাই আজ থেকে ব্যবহার করুন বা বায়ো শিখা বায়োগ্যাস। আর এইদিকে রয়েছে আমাদের non disposal waste. So non disposal waste mainly plastic হয়েছে। তো প্লাস্টিককে বার্ন করলে আমরা যে সেখান থেকে যে হিট অ্যান্ড লাইটটা পাচ্ছি, সেই লাইটটাকে সোলার প্যানেলসের মাধ্যমে আমরা অ্যাবজর্ব করে সেটাকে ইলেকট্রিক অফিসের মারফত আমাদের স্লাম এরিয়াসগুলো রয়েছে সেখানে পাঠাচ্ছি। অলরেডি প্রধানমন্ত্রী আমাদের স্লাম এরিয়াসে ইলেকট্রিসিটি পাঠানোর জন্য অলরেডি নিয়েছেন, বাট যেগুলো রয়েছে এখনও অনেক জায়গায় পৌঁছায়নি, সেখানে আমরা দিতে পারবো। আবার ওই প্লাস্টিক বার্নিং করে সেটার সঙ্গে অ্যাসফাল্ট আর বিটুমিনাস মিশিয়ে আমরা প্লাস্টিক রোড তৈরি করছি, যেটা অলরেডি আমাদের তামিলনাড়ুতে হয়েছে। আবার সেই প্লাস্টিক বার্নিং থেকে আমরা প্লাস্টিক স্লিপার্স ইউজ করছি, তৈরি করছি, যেটা আমাদের নর্মাল যে সিমেন্ট স্লিপার্স হয়েছে সেটা থেকে অনেক বেশি টেকসই হবে, অনেক বেশি কস্ট এফেক্টিভ হবে, যেটা অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলেও করা হয়েছে। দার্জিলিং থেকে হিমালয়ান যে ন্যারো গেজ রয়েছে সেখানে প্লাস্টিক স্লিপার্স ইউজ করা হয়। এছাড়া আমাদের যে প্লাস্টিক বার্নিং হচ্ছে তার ফলে প্রচুর পরিমাণে দূষিত গ্যাস তৈরি হয়। তো সেই দূষিত গ্যাসটাকে আমরা এর মধ্যে সাকসেশন করে সেখান থেকে কার্বন এলিমেন্টসগুলোকে আলাদা করে সেটাকে সলিডিফাই করে সেটাকে গুঁড়ো তৈরি করছি, যেটা আমাদের এয়ার ইঙ্ক হিসেবে কাজে লাগবে। আর যে বাকি যে দূষিত গ্যাস রয়েছে সেটাকে আমরা পিউরিফায়ারের মাধ্যমে পিউরিফাই করে আবার বাতাসে ফিরিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের টোটাল মডেল, যেটা আমাদের এসডিজি।
না, পিউরিফাইটা কিভাবে করছেন?
হ্যাঁ,
পিউরিফাইটা কিভাবে করছেন?
পিউরিফাইটা কিভাবে হচ্ছে?
পিউরিফাই কিভাবে হচ্ছে?
সাহায্যে পিউরিফায়ারটা হচ্ছে এখানে। অলরেডি একটা মেশিন থাকে আমাদের, যখন প্লাস্টিক বার্ন করা হয় তখন এয়ার পিউরিফায়ার লাগানো থাকে।
লাগানো থাকে। আচ্ছা, কি নাম আপনার, কোন কলেজ থেকে আছেন?
আহ, আমি রামপুরহাট কলেজে ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফি, নাম হচ্ছে হিয়াশ্রী দাস।
আপনার কি নাম?
Mandira Dalal, department of geography, Rampurhat college.
বলুন, কি প্রজেক্ট আপনাদের?
আমাদের প্রজেক্ট হচ্ছে, এটা আমাদের ফ্লেক্স, আমাদের আমাদের মডেলটার নাম হচ্ছে The Future Flows Here, exploring potential floating agriculture zones for resilient water borne farming in the Rampurhat Block one, Birbhum. তো যে মেনলি জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তারপরে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সেজন্য সেজন্য আমাদের আমাদের যে এগ্রিকালচারাল ল্যান্ড আছে সেগুলো কমে যাচ্ছে। তাই ইউএনও প্রদত্ত যে সেভেন্টিন এসডিজি গোল আছে, সে এসডিজি গোলের twelve number goal, the responsible consumption and production, সেটাকে আমরা এই মডেলের মধ্যে তুলে ধরেছি একটা ফিল্ড বেস সার্ভের মধ্যে দিয়ে। তো আমরা রামপুরহাট সি ব্লকটাকে মেনলি নিয়েছি, তার মধ্যে ইলেভেন সাইট নিয়ে ইলেভেন এগারোটা সাইট নিয়েছি। সেই সাইডের সেই সাইডের মধ্যে আমরা ভিজিট করেছি এবং দেখেছি আমার যে ওখানে ওয়াটার যে ওয়াটার লক এরিয়াগুলো আছে সেগুলো আনইউজ হয়ে পড়ে আছে। সো তাই সেই অঞ্চলগুলিকে আমরা চাষের মানে মাঠে চাষের সাথে সাথে আমরা যদি সেই পুকুরেও আমরা যদি চাষ করি তাহলে একটা সাপোর্ট সিস্টেম তৈরি হবে, তার ফুড স্কারসিটি সেটা কমবে। তার সাথে সাথে এই এগ্রিকালচারের ক্ষেত্রে আমি যেহেতু পুকুরে চাষ করছি, পুকুরে পুকুরে চাষটা করব, মানে এটা মেনলি মানে যেভাবে মেথডটাকে মেথড যে মেথডটা আছে সেখানে প্রথমে বাঁশের একটা স্ট্রাকচার তৈরি করা হয়, তার উপরে তার উপরে কচুর কচুর কাণ্ড, তারপরে কলা গাছের কাণ্ড, অ্যালগি এসব দিয়ে একটা বেড তৈরি হয়।
পুকুরে কিভাবে চাষ করবে?
সে বেডগুলো লাইট ওয়েট হয় আর ফ্লোট করে। তো তার উপরে মেনলি ফুড আর ভেজিটেবলস গুলো চাষ করা হয়। আর ওখানে ফার্টিলাইজার হিসেবে ওই যে কলা গাছের কাণ্ড এসব দিচ্ছি, মানে অর্গ্যানিক যেসব জিনিস দিচ্ছি ওইগুলো ওগুলো থেকেই গাছগুলো ফার্টিলাইজ নেয়, মানে সার নেয়। তো বাইরে থেকে ফার্টিলাইজারও প্রয়োজন হয় না, তারপরে তার সাথে সাথে কোনো পেস্টিসাইডেরও প্রয়োজন হয় না। আর তারপরে এই এগ্রিকালচার ডেভেলপমেন্ট করার জন্য কোনো এক্সেস মেথড সেরকম লাগে না। মানুষজন মানে ওখানকার লোকাল যে কৃষকরা আছে তারা খুব সহজেই তৈরি করতে পারবে। তারপর এখানে কস্ট এফিসিয়েন্সি খুব কম। আর তারপরে এই যে যে জিনিসগুলো দিয়ে তৈরি হয় সেগুলো এখানে সোর্সটা মানে এই এই অঞ্চলের সোর্সের কোনো অভাব নেই, যে অঞ্চল যে জিনিসগুলো দিয়ে এটা তৈরি হবে।
তার সাথে সাথে এটা অনেক কিছু সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক বেশি ডেভেলপ, মানে অনেক বেশি ফুলফিলমেন্ট, কারণ এটার সাথে সাথে আমরা মাছ চাষ করতে পারি। তারপরে ওই অঞ্চলে যেসব কৃষকরা আছে, সেই কৃষকের সেই কৃষক মানে একদম লো ক্লাস কৃষকরা আছে, তাদের একটা কাজের সুযোগ হতে পারে। আর ইকোনমিক্যালি একটা জোন ইকোনমিক্যালি ডেভেলপ হয়ে যাবে হতে পারে, কারণ এটা চাষ করে চাষ করে কাছে এই এরিয়ার মধ্যে কাছে প্রচুর বাজার আছে, বাজারে বিক্রি করলে একটা ইকোনমিক একটা বেনিফিটস আছে। তারপরে তার সাথে সাথে এটা নেচারকে নেচারকে কোনো রকম কোনো ক্ষতি করে না, কোনো রকম কোনো ক্ষতি করে না। আমার আমি রামপুরহাট কলেজের থার্ড সেমের স্টুডেন্ট, আমার নাম মনীষা মণ্ডল।
আপনার কি নাম?
আমার নাম নুসরাত পারভিন।
আপনার কি নাম?
আমরা এখানে যে সমস্ত গ্রামগুলো এগিয়ে গিয়েছে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে সেগুলো দেখানো হয়েছে, যেমন বি এবং অন্যান্য অনেক গ্রাম এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এসডিজি সেভেন্টিন গোলসের সতেরোটা গোল আছে, তা আমি সতেরো নাম্বার গোলটাকে উপস্থাপিত করার চেষ্টা করেছি। এই সতেরো নাম্বার গোলের মধ্যে বিভিন্ন নীতি নির্ধারক থেকে শুরু করে সংস্থাগণ, তারপর হ্যাঁ আপনার স্থানীয় কর্তৃপক্ষ, বিজ্ঞানীগণ, এদের যৌথ উদ্যোগে কোনো কিছু একটা করার আগে বা পরে যে সমস্ত মানে কী বলবো পদক্ষেপগুলো নেন, সেই পদক্ষেপগুলো যাতে বাস্তবায়িত হয় সেই প্রচেষ্টা করা তাদের প্রধান উদ্দেশ্য। আর এই মডেলটার আমার প্রধান লক্ষ্য হচ্ছে আমি ভূমিধস তৈরি করেছি, সেটাকে সেটার প্রভাব, কারণ এগুলোকে ফুটিয়ে তোলা এবং তার সহযোগিতামূলক প্রতিরোধমূলক ব্যবস্থাকে মানে এখানে প্রধান লক্ষ্য হিসাবে এখানে তুলে ধরা হয়েছে।
ঠিক।
আশাশ্রী দাস, আমি এখানকার থার্ড ইয়ারের স্টুডেন্ট।
আস্তে আস্তে যেমন আছে বিহারের ধামনাই, উড়িষ্যার কালারবাঙ্গা, তারপর গুজরাটের পানচারি ভিলেজ, মহারাষ্ট্রের হিউরে বাজার, এ সমস্ত গ্রাম এই সমস্ত মাধ্যমে এগিয়ে চলেছে এবং আরও অনেক গ্রাম এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এর মাধ্যমে।
স্যার, যে সমস্ত প্রকল্পের আওতায় আসেনি সেই গ্রামগুলোকে এই সমস্ত ধারণার মাধ্যমে আমরা চাইছি উন্নত করতে এবং সে তারা যাতে যে আমাদের বিকশিত ভারত যে একটা টার্গেট রয়েছে স্যার, সেটাকে ফুলফিল করার জন্য আমরা এই ধারণাটি সবার মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি স্যার।
আচ্ছা, পুরো গ্রামটা কি সৌর লাইটের উপর নির্ভর?